আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। ফেসবুকে ফলো বাটনটি সেট করা থাকলে তাড়াতাড়ি কিন্তু আপনার ফলোয়ার বেড়ে যাবে। তাই ফলো বাটনটি কিভাবে সেট করতে হয় চলুন যাই মোবাইল স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। আপনারা এভাবে দেখে সবাই মোবাইল বাটনটি সেট করে নেবেন। প্রথমেই ফেসবুক অ্যাপসে চলে যাই। ফেসবুক অ্যাপসে যাওয়ার পর আপনার ছবিটি আছে, ছবির উপরে ক্লিক করুন। ছবির উপর ক্লিক করার পর সেটিং সেটিংয়ে চলে যান। একটু নিচে দেখেন সেটিং, সেটিংয়ে ক্লিক করুন। সেটিংয়ে ক্লিক করার পর এদিকে নিচে যান, একটু নিচে, এদিকে নিচে দেখবেন how people how people find and content you, এখানে ক্লিক করুন। ক্লিক করার পর দেখবেন এখানে ফ্রেন্ড লেখা থাকবে, এভরিওয়ান করে দিবেন। এই উপরেরটা এভরিওয়ান করে দেওয়ার পর ফির আবার এখানে চলে আসবেন ফলোয়ার অ্যান্ড পাবলিক কন্টেন্ট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে চারটি অপশন আছে, এই চারটি অপশন সবগুলো পাবলিক করে দিবেন। সবগুলো অপশন পাবলিক করে দেওয়ার পর আপনার ফলো বাটনটি সেট হয়ে যাবে। আর ফলো বাটনটি সেট হয়ে গেলে সবাই সবাই কিন্তু আপনাকে ফলো করবে এবং তাড়াতাড়ি ফলোয়ার বেড়ে যাবে। আর কিভাবে আপনার ফলো বাটনটি সেট হয়েছে কি না কীভাবে দেখবেন তাও দেখিয়ে দিচ্ছি। তারপর আপনি চলে যাবেন আপনার প্রোফাইলে, আপনার প্রোফাইলে চলে যাবেন। দেখেন প্রোফাইলে চলে যাবেন। প্রোফাইলে যাওয়ার পর এখানে দেখবেন থ্রি ডট আইকন আছে, থ্রি ডট আইকনে ক্লিক করুন। থ্রি ডট আইকনে ক্লিক করার পর এখানে দেখবেন ভিউ অ্যাস, সবাই আপনার আইডিটা যেভাবে দেখছে ঠিক ওই রকম এখানে দেখাবে। ক্লিক করার পর দেখবেন এখানে ফলো বাটনটি যে আমার সেট হয়ে আছে, আপনারটা এরকম ফলো বাটন সেট হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে শেয়ার করবেন। আর এমন ভিডিও পেতে আমার ফলো বাটনটি চাপ দিয়ে রাখুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।